বিসমিল্লাহির রহমানির রহিম। বিবর্তন ভিশন থেকে অ্যাডভোকেট বেলাল ভূঁইয়া ভয়েস, গণতন্ত্র ও ইত্যাদি কথন অনুষ্ঠান থেকে সম্মানিত দর্শকদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। মূল আলোচনায় যাওয়ার আগে ইতিমধ্যে বিবর্তন ভিশন ইউটিউব চ্যানেলটিকে অনেক দর্শক সাবস্ক্রাইব করেছেন, অনেক বেশি দর্শক দেখেছেন। যারা দেখেছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই, পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাল্লাহ আগামী দিনগুলোতেও আপনারা অ্যাডভোকেট বেলাল ভূঁইয়া ভয়েস, গণতন্ত্র ও ইত্যাদি কথন ইউটিউব চ্যানেল বিবর্তন ভিশনকে সাবস্ক্রাইব করে আমাদের আন্দোলন সংগ্রামকে সামনে গণতন্ত্র এবং দেশোদ্ধারের আন্দোলনকে সহায়ক হিসাবে কাজ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আজকের আলোচনার বিষয় মূলত বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। বলা হয় যার জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন আদৌ হতো কিনা। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা না হলে ফলাফল কি হতে পারত, এটা অনেকে কল্পনাও করতে পারেন না, পারি না আমরা। তো সেই স্বাধীনতার ঘোষক, এই দেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং সেক্টর কমান্ডার বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার সহধর্মিণী, ওনার অর্ধাঙ্গিনী, যিনি এক যুগের মতো গণতন্ত্রের জন্য আপোষহীনভাবে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, এদেশের গণমানুষকে গণতান্ত্রিক আন্দোলনে সম্পৃক্ত করার মধ্য দিয়ে এরশাদ বিরোধী আন্দোলনের একক নেতৃত্ব দেওয়ার কৃতিত্ব যার, তিনি হলেন বেগম খালেদা জিয়া। ম্যাডাম বেগম খালেদা জিয়া এই দেশের তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, এই দেশের বিশ্বখ্যাত সম্মানী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমের সহধর্মিণী।
বিরোধী দলীয় নেত্রী, বিএনপির চেয়ারপারসন, উনি আজকে কারাগারে ধীরে ধীরে মৃত্যু মুখে পতিত এবং সুদীর্ঘকাল সময় উনি একরকম শয্যাশায়ী, মানে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন। ওনার পরিবার, ওনার রাজনৈতিক দল বিএনপি সহ সমগ্র দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সুশীল সমাজ এবং সমগ্র দেশের জনগণ বহুবার বহু সমাবেশের মধ্য দিয়ে, স্মারকলিপির মধ্য দিয়ে যতগুলো গণতান্ত্রিক পদ্ধতি আছে, যতগুলো আইনি পদ্ধতি আছে, বর্তমান সরকারের কাছে বেগম জিয়ার মুক্তি দিয়ে ওনাকে অতি দ্রুত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর আবেদন করেছেন। কিন্তু সরকার কিছুতেই ওনাকে বিদেশে চিকিৎসার জন্য যাওয়ার পারমিশন দিতে রাজি নয়। কেন? এবং এই বিষয়টি নিয়ে অতি সাম্প্রতিক কয়েক মাস আগে মার্কিন যুক্তরাষ্ট্র একটি রিপোর্ট প্রকাশ করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র সমগ্র পৃথিবীর তাদের অর্থনৈতিক এবং রাজনৈতিক মিত্র দেশগুলো সম্পর্কে বার্ষিক রিপোর্ট প্রকাশ করে থাকেন। সংশ্লিষ্ট দেশের অর্থনৈতিক ব্যবস্থাপনা বা অব্যবস্থাপনা, দুর্নীতি, ঘুষ, গণতান্ত্রিক কাঠামো আছে কি নাই, কেন গণতন্ত্র নাই, ওই দেশে কি হচ্ছে, কি চলছে, এই সব কিছুর উপরে ওনারা ওনাদের নিজস্ব একটা প্রতিবেদন, একটা রিপোর্ট ইয়ারলি প্রকাশ করে থাকেন। সেই রিপোর্টে আমেরিকা পরিষ্কারভাবে বলেছেন, অনেক আগে থেকেই আমেরিকা ওরালি অনেক কথা বলেছেন বাংলাদেশের গণতন্ত্র নিয়ে, বেগম খালেদা জিয়া চিকিৎসা নিয়ে এবং তারেক রহমানের, জনাব দেশনায়ক তারেক রহমানের উপর যে শাস্তি আরোপিত হয়েছে, তা নিয়েও বাংলাদেশ এবং বিশ্বের অনেক মিডিয়ায় অনেক বক্তব্য এসেছে। এইসব কোনো কিছুকেই এই সরকার কর্ণপাত করছেন না। আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, যাকে আমরা আমাদের গণতন্ত্রের মা হিসেবে সম্বোধন করি, এই আপসহীন নেত্রী, যিনি কারাগারে, নামে মাত্র বাসা, বাট এটা কারাগারই, কারণ উনি নিজের মতো চলতে পারেন না, নিজের মতো বলতে পারেন না, কেউ দেখা করতে পারেন না, উনি কোনো রাজনৈতিক ফাংশন করতে পারেন না। শর্ত সাপেক্ষে ওনাকে যেভাবে রাখা হয়েছে, এটাও কারাগার। আর উনি এই কারাগারেও অসুস্থ আছেন। তো উনি যখন মূল কারাগারে ছিলেন, আমাদের জনগণের একজন জননেতা জনাব রুহুল কবির রিজভী সাহেব দু একদিন আগে ওনার বক্তব্যে প্রেস ব্রিফিংয়ে বলেছেন যে ম্যাডাম খালেদা জিয়া মূলত অসুস্থ হয়েছেন, কারাগারের অভ্যন্তরে ওনাকে চিকিৎসা দেয়া মধ্য দিয়ে বিভিন্নভাবে পয়জনিং, ফুড পয়জনিং বা ওষুধের রিয়াকশনেবল যে স্লো পয়জনিং, এসবের মাধ্যমে ওনাকে চিকিৎসার নামে অপচিকিৎসা, এবং এদেশের জনগণও এই কথা মনে করে, বিভিন্ন জনগণ যেখানে একত্রিত হয়, রাস্তাঘাটে, হাটে মাঠে, দোকানে, অলিতে গলিতে যখন আলোচনা হয়, জনগণও এটা মনে করেন যে বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা করার অনুমতি দিলে হয়তোবা যদি এই কাজটা হয়ে থাকে যে ওনাকে কারাগারের অভ্যন্তরে রেখে চিকিৎসা নামে অপচিকিৎসা দেওয়া হয়েছে, ওনাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য বিদেশে চিকিৎসা করতে গেলে সেটা প্রমাণিত হয়ে যাবে, এই কারণে ওনাকে বিদেশে চিকিৎসা করতে দিচ্ছেন না। এটা সত্য মিথ্যা যাচাইয়ের ব্যাপার। আমরা এ ব্যাপারে জনগণের বক্তব্যই জনগণই বুঝতেছেন, জনগণই বুঝবেন, এবং জনগণের এই বক্তব্যে আমরা জনগণের সন্দেহকে আমাদেরও সন্দেহের মধ্যে চলে আসে, এই কারণে যে কারাগারে থাকা অবস্থায় আপনার জনাব আসম আব্দুর রব কারাগারে থাকা অবস্থায় ওনাকে চিকিৎসার জন্য জার্মানিতে যাওয়ার ব্যবস্থা করেছিলেন তৎকালীন সরকার। তারপরে আমাদের বর্তমান সরকারও হাজী সেলিমের শাস্তি হয়ে গেছে এবং কারাগারে থাকা অবস্থায় ওনাকে চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়েছেন, আরও অনেককে পাঠিয়েছেন। কিন্তু শুধুমাত্র বেগম জিয়ার বেলায়, ম্যাডাম বেগম খালেদা জিয়ার বেলায় আসলে এটা আইনের এই মাইর প্যাচ ওই মাইর প্যাচ, আমাদের আইনমন্ত্রী মহোদয় এক কথা বলেন, অমুক মন্ত্রী এক কথা বলেন, তমুক মন্ত্রী এক কথা বলেন, সবাই আইনজ্ঞ হিসাবে কথা বলেন, আমাদেরকে আইন দেখান। দেশের প্রতিটি নাগরিকের চিকিৎসা পাওয়ার অধিকার, তার আইনানুগ অধিকার, গণতন্ত্র, কনস্টিটিউশনাল রাইটস, এই যে সাংবিধানিক অধিকার খর্ব করা হচ্ছে, জনগণ এই জিনিসটি ভালোভাবে নিচ্ছে না। আজকে গত কয়েকদিন আগে ম্যাডাম বেগম খালেদা জিয়া আবারও অসুস্থ হয়ে পড়লেন। ওনার একাধিক সমস্যা, মাল্টি ডিজিজ, শুধুমাত্র কারারুদ্ধ থাকার কারণে, শুধুমাত্র ওনার নামে মিথ্যাচার করার কারণে, শুধুমাত্র ওনার চরিত্রে দুর্নীতির অভিযোগ এনে ওনার মতো আদর্শবান মানুষকে প্রশ্নবিদ্ধ করার মানসিক যন্ত্রণা, তার উপর কারাগারে চিকিৎসা বা অপচিকিৎসা যাই হোক, জনগণ যাই বলুন, এইসব করার মধ্য দিয়ে একটা সুস্থ সবল কর্মঠ মানুষকে সম্পূর্ণভাবে অসুস্থ করে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার মতো পৈশাচিক পাপাচার আর কি হতে পারে? একজন আইনজীবী এবং বিশেষ করে একজন মানবাধিকার কর্মী হিসাবে আমরা মনে করি বর্তমান প্রধানমন্ত্রীকে মানবতার জননী বলে ওনার দলের লোকেরা আখ্যায়িত করেন। এই মানবতার মাদার অফ হিউম্যানিটি সম্বোধিত মাননীয় প্রধানমন্ত্রীকে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমি একজন নাগরিক হিসাবে বাংলাদেশের সকল নাগরিকের পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে বিনয়ের সাথে অনুরোধ করি, আবেদন করছি, দয়া করে মেহেরবানি করে, এতে আইনের কোনো ব্যত্যয় হবে না। আপনি যদি আপনার নির্বাহী ক্ষমতায় ওনাকে মুক্তি দিয়ে অথবা শুধুমাত্র চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর অনুমতি দেন, তাতে আপনার বর্তমান ভাবমূর্তি ক্ষুণ্ণ তো হবেই না, বরং বিভিন্ন ঘটনার গণঘটায় 2008 সাল থেকে এ পর্যন্ত চলমান নির্বাচনী ব্যবস্থাপনার মধ্য দিয়ে আপনি আপনার সরকারের ভাবমূর্তি, আপনার দলের ভাবমূর্তি কোথায় আছে আপনি ভালো জানেন। আমি মনে করি দুইটা কাজ করলে আপনি আপনার উপরে এদেশের গণমানুষের মধ্যে যদি কোনো ক্ষোভ বিক্ষোভ থেকে থাকে সেটা থাকবে না। এদেশের গণমানুষ আপনার জন্য দোয়া করবে, সব ভুলে গিয়ে দোয়া করবে আপনাকে। এদেশের গণমানুষ ইতিহাসে সত্যিকার অর্থেই মাদার অফ হিউম্যানিটি হিসাবে নেবে। যদি আপনি খুব দ্রুত এই কাজটি করেন, আপনার কলিগ, আপনার সমসাময়িক একজন ব্যক্তিত্ব, জনপ্রিয়তার দিক থেকে বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় ব্যক্তিত্ব, আপনি ম্যাডাম বেগম খালেদা জিয়াকে আপনার নির্বাহী ক্ষমতায় মুক্তি দিয়ে অন্তত চিকিৎসার জন্য বিদেশ পাঠানোর ব্যবস্থাটা করুন। আজকে সমগ্র বাংলাদেশের মানুষ কাঁদছে, আজকে সমগ্র বাংলাদেশের মানুষ মুনাজাত করে আল্লাহর কাছে প্রার্থনা করছে বেগম জিয়ার চিকিৎসার জন্য, বেগম জিয়ার সুস্থতার জন্য। মেহরবানি করে দেরি না করে, এক মুহূর্ত কাল বিলম্ব না করে আপনি এই মহতি উদ্যোগটা মানবিক কারণে নেবেন, এই প্রত্যাশা বাংলাদেশের জনগণ আপনার কাছে করে। ইতিমধ্যে এই বিষয়ে দেশ বিদেশের বিভিন্ন কূটনৈতিক অবস্থান থেকে মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে অনুরোধ করা হয়েছে বেগম জিয়াকে সুচিকিৎসার জন্য বিদেশে প্রেরণের। এবং 2018 সালে ওনাকে কেন কারাবন্দি করা হলো, কেন শাস্তি দেওয়া হলো, এই নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র যে রিপোর্টটা করেছে সেখানে তারা বলেছেন যে 2018 সালে বেগম খালেদা জিয়াকে শাস্তি দেওয়ার জন্য যে মামলা, সেই মামলা প্রমাণ করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টারি, প্রয়োজনীয় এভিডেন্স সরকারের কাছে ছিল না। এবং 2018 সালে বেগম জিয়া নির্বাচন করতে পারলে কি হতো ওনারা সেটা বুঝতে পারছিলেন। এবং 2018 সালের আগে, নির্বাচনের আগে ওনাকে বন্দি করার মধ্য দিয়ে ওনাদের যে ধারণা ছিল যে বিএনপি ভেঙে যাবে, বিএনপি ধ্বংস হয়ে যাবে, বিএনপি খণ্ড খণ্ড হয়ে যাবে, বিএনপি নেতাকর্মীরা সেই 2006 সাল থেকে 8, 14, 18, 23 টিল আজকের এই মুহূর্ত পর্যন্ত প্রত্যেকটা নেতা কর্মী সমর্থক কেউ কারো জায়গা থেকে নড়েন নাই এক ইঞ্চি। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন। এখন আমাদের দাবি একটাই, সেই দাবিটা জনগণের দাবি। একাধিকবার ক্ষমতায় ছিলেন বিএনপি, এই দাবিটা বিএনপির দলীয় দাবি। বেগম খালেদা জিয়া মুক্তিযোদ্ধা পরিবার, জিয়াউর রহমান এদেশের স্বাধীনতার ঘোষক, নিজে অস্ত্র নিয়ে যুদ্ধ করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতির প্রতি সম্মান দেখিয়ে এবং এদেশের গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়ার যে অবদান রয়েছে তার প্রতি সম্মান দেখিয়ে এবং মাননীয় প্রধানমন্ত্রী আপনি নিজের প্রতিও আপনি যে মাদার অফ হিউম্যানিটি, এইটুকু আপনি নিজেও এইটুকুর প্রতি সম্মান দেখিয়ে অনতিবিলম্বে একটা মুহূর্ত নষ্ট না করে বেগম জিয়াকে বাঁচতে দিন।
বেগম জিয়াকে চিকিৎসা করার সুযোগ দিন। বেগম জিয়া বিদেশে গেলে তিনি সম্পূর্ণভাবে চিকিৎসা নিতে পারবেন। আমেরিকান ডাক্তাররা এসেছেন, তারা চিকিৎসা করেছেন, তারা বলেছেন যে অনেক ইনস্ট্রুমেন্ট আমাদের কাছে এখানে নেই, বাংলাদেশে নেই। ওনার ট্রিটমেন্টের জন্য যে পর্যাপ্ত ইনস্ট্রুমেন্টারি ব্যাপারগুলো দরকার, উপাদানগুলো দরকার, সেগুলো বাংলাদেশে নেই, যার কারণে এদেশে ওনার চিকিৎসা সম্ভব নয়। ওনাকে মুক্তি দিয়ে চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার সুযোগ করে দেওয়ার সমগ্র জাতির এই আকাঙ্ক্ষা, এই প্রার্থনা দয়া করে আপনি বোঝার চেষ্টা করুন, উপলব্ধি করার চেষ্টা করুন। একান্তই মানবিক কারণে একজন মানবাধিকার কর্মী হিসাবে আপনার কাছে দাবি করছি, আপনার কাছে আবেদন করছি, কাল বিলম্ব না করে বেগম জিয়াকে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসার জন্য প্রেরণ করুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলের সহায় হোক। সকলকে ধন্যবাদ।